بسم الله الرحمن الرحيم।
ব্রাহ্মণবাড়িয়া জেলা অন্যতম সংগঠক বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক কমিটির সদস্য জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়ার নেতৃত্বে আজকে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি উপস্থিত রয়েছেন, প্রধান অতিথি আলহাজ কবির আহমেদ ভূঁইয়া উপস্থিত রয়েছেন, বিশেষ অতিথিবৃন্দ।
মঞ্চে উপস্থিত হয়েছেন সরাইল উপজেলা বিএনপির সদস্য সচিব শাহ আলমকে বিনীতভাবে অনুরোধ করছি এখানে বসার জন্য।
উপস্থিত চোদ্দটি ইউনিয়ন থেকে আগত বিএনপি যুবদল, ছাত্রদল সকল নেতৃবৃন্দকে নবীনগর উপজেলা বিএনপির পক্ষ থেকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক জানাচ্ছি।
Who is a journalist, A B C, United States, most welcome Eid ceremony. We are very glad to come here for our ceremony, accompany and take seat in our dais. Thank you very much, Mister Quick. আমাদের কবির আহমেদ ভূঁইয়ার আমন্ত্রণ এখানে উপস্থিত হয়েছে, ওনাকে ফুলের তোড়া দিয়ে শুভেচ্ছা জানাচ্ছেন জেলা বিএনপি সদস্য, আগামী দিনের কলবাখরার কান্ডারি জনাব কবির আহমেদ ভূঁইয়া, জনাব কবির আহমেদ ভূঁইয়া। স্টেসিয়া ফিলিপস, যিনি ইন্টারন্যাশনাল রিসোর্স পারসন, আমাদের কবির আহমেদ ভূঁইয়ার আমন্ত্রণে এখানে উপস্থিত হয়েছেন। বাংলাদেশের বিশিষ্ট আইনজীবীকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
আর আপনি ছিলেন কোথায়? আপনাকে তো সতেরো বছর মানেই পাই নাই। জেল খেটেছি আমরা, আমরা জানি আমাদের পিছনে কে ছিল, আমাদের সাথে কে ছিল। একজনের নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই। কবির শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই কারণে আপনারা বুঝতে হবে যে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির ইতিহাসে কোনোদিন চোদ্দটা ইউনিট নিয়ে কোনোদিন ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠান হয় নাই।
এমএলএ এর বাসিওয়ালার মতো আলহাজ কবির আহমেদ ডাক দিলে যেরকম ভাবে কুমিল্লা গিয়েছি, ঢাকা গিয়েছি, এবং আজকের একজন সম্মানিত অতিথি আছেন কুমিল্লা মহানগর বিএনপির অন্যতম নেতা জনাব রাজিবুর রাজীব তালই, ওনার আতিথ্যতা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির নেতৃত্বে কোনোদিন ভুলবে না।
আওয়ামী পেশি সরকারের সময়ে আন্দোলন সংগ্রামে আমাদেরকে সহযোগিতা করেছিলেন। ঠিক আজকে এইভাবে আজকে এই বৈষম্য বিরোধী আন্দোলনের ফলে যখন বাংলাদেশে একটি রাজনৈতিক লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি হয়েছে, ঠিক তেমনি ভাবে কবির আহমেদ ভূঁইয়া আমাদেরকে স্মরণ করেছেন।
কবির আহমেদ ভূঁইয়া প্রত্যেকটা যুবদল, ছাত্রদল, মহিলা মহিলা দল, বিভিন্ন অঙ্গ সংগঠন এবং কসবা খাওড়া, that means Brahmanbaria তিন, সব কিন্তু ওই কবির আহমেদ ভূঁইয়ার মাধ্যমে হয়েছে।
ভাই বোনেরা আমার, আমার ছোট ভাই শরীফ আহমেদ স্বপন, তাকেও অসংখ্য মামলা দেওয়া হয়েছে, তাকে রিমান্ডে নেওয়া হয়েছে, তিরিশ কার্য দিবস তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। আমাদের পরিবার সবচেয়ে বেশি আমরা নির্যাতিত হয়েছি। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, আরেক তারুণ্যের অহংকার কবির আহমেদ ভূঁইয়া ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
অনেক নেতার মাঝখানে আমরা তুলনা করে দেখেছি, তিনি একজন অতুলনীয় নেতা, যার সমতুল্য কেউ না। তিনি হলেন আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের প্রধান আয়োজক জনাব কবির আহমদ ভূঁইয়া সাহেব।
সকলকে নিয়ে আজকের এই ঈদ পূর্ণমিলনী অনুষ্ঠানের উপস্থিত প্রধান অতিথি ব্রাহ্মণবাড়িয়া জেলা জননীত নেতা কসবা কৃষি জনাব আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই।
প্রিয় মুখ, আপনার আমার ভালোবাসার বড় ভাই, শ্রদ্ধেয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ব্রাহ্মণবাড়িয়া জেলা শাখার সংগ্রামী সদস্য, যিনি এই ব্রাহ্মণবাড়িয়া বিএনপিকে ঐক্যবদ্ধ এবং সুসংগঠিত করার জন্য নিরলসভাবে পরিশ্রম করে যাচ্ছেন, কসবা আখাউড়ার আগামী দিনের একক ধানের শীষের কান্ডারি আমাদের প্রিয় নেতা আলহাজ কবির আহমেদ ভূঁইয়া ভাই।
আমি পরিশেষে অনুরোধ রাখবো, ব্রাহ্মণবাড়িয়া সদর তিন আসন থেকে যিনি নির্বাচন করবেন আলহাজ কবির আহমেদ ভূঁইয়াকে আমাদেরকে আমাদের প্রয়োজনে জানিয়ে রাখতে হবে, উনি কসবা থেকে নির্বাচিত হয়ে এমপি হবেন, মন্ত্রী হবেন এবং ব্রাহ্মণবাড়িয়ার জেলাবাসীকে ছায়া দিবে, সেই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।
Please address to our area, address to the audience, Mister Whip.
Thank you very much for your wonderful hospitality. Uh, thank you, Kabir, for inviting Stacia and me to join you here for this uh, wonderful event. It's a great pleasure to be able to uh, visit Brahmanbaria, not for the first time, because I've been here with Kabir before for another couple of events with uh, B N P supporters.
Excellent and tremendous.
Ah, thank you. The men, women, children, everyone is so welcoming. I also want to thank you for a fantastic lunch today. I know it must have taken hundreds of people to make that wonderful meal, and we really appreciate it. We appreciate all of you coming out to support our friend here. And if there's anything that we can do for you, just let us know. But we are definitely friends of Bangladesh.
আজকে বলতে চাই, এই কবির আহমেদ ভুইয়া দীর্ঘদিন যাবৎ দলকে সুসংগঠিত করার জন্য, ব্রাহ্মণবাড়িয়া জেলাকে সুসংগঠিত করার জন্য, সারা বাংলাদেশে ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতৃত্ব প্রতিষ্ঠিত করার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন।
আজকে এই কসবা আখড়ার কৃতি সন্তান, আজকের এই সভার সঞ্চালক জনাব বেলাল উদ্দিন সরকার তুহিন সহ বিভিন্ন উপজেলা বিএনপির সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, বিভিন্ন এলাকা, বিভিন্ন চোদ্দটি ইউনিয়ন থেকে আগত বিএনপি এবং তার সকল অঙ্গ সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমি আজকে অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আজকে দীর্ঘ বছর পর সতেরো বছর আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, স্বৈরাচারী খুনি হাসিনার দুঃশাসন থেকে মুক্তি পাওয়ার পরে আজকেই কেবল একটা জাঁকজমকপূর্ণ একটা অনুষ্ঠান ব্রাহ্মণবাড়িয়া জেলার বিএনপি ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দল, শ্রমিক দল, মহিলা দল, জাসাস সহ সকল অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দকে সাথে নিয়ে আলহামদুলিল্লাহ আমরা দুপুরে লাঞ্চ করতে সক্ষম হয়েছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এটা একটা কঠিন ব্যাপার ছিল গত সতেরো বছর। তাছাড়া আমি যেটা শুনতে পেয়েছি, আমাদের এখানে বিজ্ঞ অনেক রাজনীতিবিদ আছেন যারা অনেক বছর ধরে রাজনীতি করেন, চল্লিশ বছর ধরে করেন, পঁয়ত্রিশ বছর ধরে করেন। তাদের মুখে শুনেছি যে এই পর্যন্ত ব্রাহ্মণবাড়িয়া জেলার চোদ্দটা ইউনিটকে একত্রিত করে ঈদ পুনর্মিলনী বা এরকম একটা মিলন মেলার আয়োজন হয় নাই। এটাই প্রথম আলহামদুলিল্লাহ যে আমরা এটা সফলভাবে সম্পাদন করতে সক্ষম হয়েছি। আমি শুধু এতটুকু মেসেজ দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতায় যায় এবং আমি যদি ব্রাহ্মণবাড়িয়া জেলায় আপনাদের সাথে কাজ করার সুযোগ পাই, আল্লাহর রহমতে বাংলাদেশে ইনভেস্টর আসবে দূর বিদেশ থেকে, আমিও ব্রাহ্মণবাড়িয়া জেলার জন্য ইনভেস্টর নিয়ে আসবো ইনশাআল্লাহ। এবং তারা এই রাস্তার ব্যাপারে, এই রোডের ব্যাপারে যার concern, this road is from Dhaka to Barishal is not good, the condition is very poor. So তারা এই ব্যাপারে কনসার্ন এন্ড আমি তাদের কাছে রিকোয়েস্ট করেছি, if possible please help us to develop our city. I think my friend is agree with me, they will help me to get the investor for this city inshallah. Am I right my friend? তো আমি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা আখাউড়ার সন্তান এবং আমার নির্বাচনী এলাকা কসবা এবং আখাউড়া। আমি আপনাদের বন্ধু, আমি সবসময় আপনাদের স্বার্থে আপনাদেরকে সাথে নিয়ে ব্রাহ্মণবাড়িয়া জেলার উন্নয়নের জন্য কাজ করবো ইনশাআল্লাহ। আমি আমার বক্তৃতার দীর্ঘায়িত করবো না। আমি ধন্যবাদ জানাই আমার প্রিয় ভাই মুস্তাক ভাই, যিনি সাবেক ছাত্র নেতা ছিলেন, যিনি আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা সহ কুমিল্লা বিভাগের প্রত্যেকটা ইউনিটে অনেক মানে কমিটি করলে একজনের পক্ষে যায় আরেকজনের বিপক্ষে যায়। উনার যে কত বকাবুক ওনার উপরে, সারাদিনই বকে আবার সারাদিনই ভালোবাসে, বাড়ি ঘর ভাঙে আবার ওনার ফুলের মালা দেয়। এই যে কষ্ট সহ্য করে আমাদেরকে ভালোবাসার টানে উনি চলে আসছে, আমি ওনার কাছে কৃতজ্ঞতা জানাই। ওনার কাছ থেকে কথা শুনবো এবং ওনার কথা বলার পরে আজকে আমাদের প্রোগ্রাম আমরা আনুষ্ঠানিকভাবে শেষ করবো। এবং আমি ধন্যবাদ জানাই অ্যাডভোকেট মাদান ভাই যার এবং সিরাজ ভাই, যাদের দূরদর্শী নেতৃত্বে আমাদের ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ইনশাল্লাহ চোদ্দটা ইউনিট আমরা ঐক্যবদ্ধ আল্লাহর রহমতে আমরা আগামী দিনে আরো সুসংহত সুসংগঠিত হয়ে একটা ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম গঠন করে ব্রাহ্মণবাড়িয়াকে এগিয়ে নিয়ে যাবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমাদের প্রাণের নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আমরা আজকে এখানে দোয়া করেছি। গতকালকেও আমাদের সোনাকান্দা পীর সাহেব হুজুর এসেছিলেন, দোয়া হয়েছে। আপনারা দোয়া করবেন, আমাদের দেশ নেতা তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এবং বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া কসবা এলাকার প্রিয় নেতা আলহাজ কবির আহমদ ভূঁইয়ার আয়োজনে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, সেই সকাল থেকে আপনারা বিভিন্ন এলাকা থেকে, উপজেলা, পৌরসভা থেকে আমাদের নেতা কর্মী, সামাজিক নেতৃবৃন্দ, সাংবাদিকবৃন্দ, সমাজের সকল পর্যায়ে মানুষজনকে একত্রিত করে একটা মিলন মেলার আয়োজন করেছেন। এ কারণে আমি আলহাজ কবির আহমদ ভূঁইয়াকে ধন্যবাদ জানাই।